ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে মনোনয়নপত্র প্রত্যাহার করল সিপিএম এবং কংগ্রেস প্রার্থীরা। আগামী আটই আগস্ট ত্রিপুরায় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রত্যাহারের প্রথম দিনে জেলা পরিষদের দুই আসনে এবং পঞ্চায়েত সমিতির দুই আসনে মনোনয়নপত্র প্রত্যাহার করল সিপিএম এবং কংগ্রেস প্রার্থীরা। শনিবার সকালে রিটার্নিং অফিসার অভিরাম দেববর্মার নিকট জেলা পরিষদের তেরো নম্বর আসনের কংগ্রেস প্রার্থী অমরজিৎ দাস এবং জেলা পরিষদের এগারো নম্বর আসনের বাম প্রার্থী প্রদীপ কুমার দাস তাদের পারিবারিক এবং শারীরিক সমস্যার কথা জানিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন। অন্যদিকে পঞ্চায়েত সমিতি স্তরে ন নম্বর আসনে সিপিআইএম প্রার্থী প্রমীলা তাঁতি এবং দশ নম্বর আসনে সিপিআইএম প্রার্থী সুখময় দাস একইভাবে রিটার্নিং অফিসার অভিজিৎ দাসের সাথে সাক্ষাৎ করে তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন বলে সূত্রের খবর।
ভাতিজা অসুস্থ আছে আর কি, আমি বাইরে যাবো, গুয়াহাটি যাবো চিকিৎসা করাইতে, এই কারণে আমি উইথড্র করে নিয়েছি।
হুম।
আমি তেরো নম্বর আসনে আইএনসির থেকে অমরজিৎ দাস।
হুম।
আমি নমিনেশন সাবমিট করছিলাম। এখন দেখলাম কিন্তু আসলে মেইন প্রবলেম হচ্ছে আমার শারীরিক অবস্থাটা। এই নার্ভের প্রবলেমে চলাফেরা করতে অসুবিধা হয়। দেখলাম যে এই লইয়া আমার মনে কাজ করতে পারতাম না। পাশাপাশি আমার মা অসুস্থ, তখন ফোন আইছে যে মার প্রেশারটা বাইরে গেছে। এই আর কি, এইসব কারণে আমি বাদ দিছি। এগারো নম্বর আসন থেকে আমি প্রার্থী হয়েছিলাম।
হুম। আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দাস।